হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর সকাল সকাল চা দিয়ে তোমাদের আজকের ভ্লগটা শুরু করলাম। তো চলো আজকের ভ্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি একটা বার্থডে পার্টিতে যাব, তো সেই ভ্লগটা দেখার জন্যে আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ সকাল সকাল গ্লাসে ছেলের জন্যে পিডিয়াশিওর আর আমার জন্যে চা। আর চলো সকাল সকাল চাটা খেয়ে তারপর কি রান্না করা যায় সেটাই চিন্তা করছি। আর পাঞ্জাবে এসে এই প্রথম আমরা কোনো বার্থডে পার্টিতে যাচ্ছি। আর আজকে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, তার জন্যে কি রান্না করব সেটাই ভাবছি। তো সেরকম ঘরে কোনো সবজি নেই, তো ভাবছি কি বৃষ্টির দিনে যেটা স্পেশাল রান্না হয় সেটাই করব আজকে। তো চলো দেখতে থাকো কি করা যায়। আর এই দেখো যেই ভাবা সেই কাজ। তো আজকে বানিয়ে ফেলেছি খিচুড়ি। বৃষ্টির বৃষ্টি তো এখানে পড়েই না, তাই না? আর গরমের মধ্যে তো খিচুড়ি খেতে ভালোই লাগে না, তাই অনেক দিন পর একটু বৃষ্টি হয়েছে আর সেই সুযোগেই খিচুড়িটা বানিয়ে ফেলেছি। তো খিচুড়ি, তার সাথে হচ্ছে ডিমের কষা, আর কিছু কিন্তু করিনি। আমের আচার আছে, তো এই দিয়ে দুপুরের লাঞ্চটা জমিয়ে হয়ে যাবে। খিচুড়ি খেতে খেতে এটা চিন্তা করছি বিকালবেলায় আবার গিফটও কিনতে যেতে হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ডিউটি পড়ে গেছে। তো চলো আমি একটু পরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার গিফটও কিনতে, একটু রেস্ট নিয়ে গিফট কিনতে বেরাবো। তো বার্থডের ভ্লগটা দেখতে থাকো। বেশ অনেকটা দিন পর তোমাদের সাথে বার্থডের ভ্লগ শেয়ার করছি। এরপর তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণকলি মায়ের আরতি, ঠিক আছে? তো সেটা দেখার জন্য রেডি থাকবে। আর দেখো চলে এসেছি আমরা বার্থডে পার্টিতে। তো এখানে সবাই খুব গল্প, মজা আর আনন্দ হচ্ছে। আর আমার বড় ডিউটি থেকে চলে এসেছে, তো সবাই মিলে আমরা চলে এসেছি, গিফট কিনেও চলে এসেছি বার্থডে পার্টিতে। তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি হচ্ছে, চলো দেখতে থাকো।
বলছে শুধু সেজেই যাচ্ছে, প্রীতি চিন্তা হবে কিছু দেখছে না।
मैं तो दो मिनट में रेडी हुआ, साढ़े आठ बजे आया। आप देखिए कितना कितना टाइम।
आप साड़ी क्यों नहीं पहन के आई? हाँ चलो पहले जाओ, जल्दी पहन के आओ, जाओ जल्दी।
ए, दीदी का दीदी का गिफ्ट है, रख दो।
এই তো আছে, এই তো আছে।
ये मेरे चैनल में डालने के लिए आप लोग सब आएंगे।
जाओ जल्दी से साड़ी पहन के आइए यार।
हाँ आज नहीं, किसी और ओकेशन में।
क्या दूसरे दिन फिर बनेगी? एक दिन साड़ी पहन के पार्क में
हाँ हाँ, फोटो खिंचाने के लिए एक दिन बारिश वारिश हो जाए थोड़ा।
सब मैचिंग कौन सी कलर पहने और अगर होगा नहीं तो क्या के पास होगा ना सब मैच, वही पहनेंगे ना।
কালার ম্যাচ হোনা চাইয়ে বাস, শাড়ি না হো। হ্যাঁ ভালো লাগছে তোমার শাড়িটা, খুব সুন্দর কালারটা। এই দেখো বেলুন খুলে পড়ে গেল। এই এইটা আমার গিফট নয় বাবা, দিদি দিয়ে দাও দিদিকে। এটা হচ্ছে বার্থডে গার্ল, বার্থডে গার্লের মা, সুন্দরী। ফেসবুক পে নেই, ইউটিউব। বার্থডে গার্লের বাবা।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল।
আর এটা হচ্ছে বদমা, ওটা মানে দিয়ে দিয়েছে ওরকম ভাবে সাজতে পারো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
ডেমো ডেমো দিয়ে দিয়েছে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ও কিছু করবে না, ওর মধ্যেই জ্ঞান আছে। এই যে তোমার বর তুলছে, তাকাও। নাও কাটো এবার।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা।
না पहले मम्मी पापा
হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
একে কেউ খাইয়ে দাও,
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে তা কি বোঝো না।
মানু কো খিলা দো।
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
ফটো।
মানু হাত দিয়ে।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
হো আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
সোনা
তো এখন কেক কাটা হয়ে গেছে আর আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো প্রথমে স্ন্যাক্স, তারপরে ডিনার। তো স্ন্যাক্স নিয়ে প্রথমে আমরা বসে পড়েছি সবাই মিলে, খুব গল্প মজা আর খুব ডান্সও হয়েছে। তো দেখতে থাকো, ডান্স দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ये दीदी आप कहाँ से हो? यूपी। यूपी से। और आप दीदी बिहार से। अरे ये तो बंगाल से। मैं केरला की हूँ। ये दीदी का एक लड़की, इसका एक लड़की, आपकी
देख के पता नहीं चलता।
हाँ, देख के पता नहीं चलता, हम लोगों से भी स्ट्रांग लग रहे हैं।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হো ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
লা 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 লা।
হে হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে, তা কি বোঝো না। শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
হো আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যায় আজ সেই দিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
তো বার্থডে পার্টি আমাদের সেলিব্রেশন হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, তার সাথে কিন্তু ডান্স জবরদস্ত হয়ে গেল। তো পাঞ্জাবে এসে প্রথম আমাদের পরিচয় হলো অদিতিদের সাথে, আর অদিতির বার্থডেতে আজকে সেলিব্রেশন হলো। তো জানি না আবার পরে আবার কোথায় কে কখন, মানে এটা বলতে চাইছি এরপরে আবার কে কোথায় চলে যাবে, কার কোথায় পোস্টিং চলে আসবে, সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, আর কখনো দেখা হবে কি হবে না। তাই এই আনন্দের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ভিডিওর মাধ্যমে আমরা রেখে দিলাম, স্মৃতি হয়ে থাকবে। তো আজকে দারুণ এনজয় করেছি আমরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর লাস্টে একটু শুনে নাও আমাদের কথা, হাসি।
ये
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাই দিতে বোঝো না।
হুম এই রায়তা একে দিও না, আমার ছেলেকে রায়তা দিও না, ও খাবে না।
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
अरे प्लेट उधर है, इधर कैसे बैठेगा? प्लेट बोल रहे उधर है, बोले इधर बैठ जाओ। কি বল রে?
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
এই ওকে ওকে একটা ছোট্ট চিকেন দিয়ে দাও ব্যাস, আর কিছু না।
ও আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
বড় একজন ও থাকে, সব থেকে বড়
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
তো তোকে সংসারী হতে হবে।
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে সোনা।